দর্শক, এই যে লকডাউন ডাকা হয়েছে, এই লকডাউন আসলে পালন হবে কি হবে না, তার কি কোনো প্রভাব পড়েছে কি পড়েছে না, আমরা যদি একটু জানি। যে দেখুন, লকডাউন ডেকেছে, অনেক জায়গায় কিন্তু গাড়ি চলাচল অনেকে ভাবছে যে বন্ধ, কেউ কেউ বলছে গাড়ি কম। আসলেও কি, এদিকে তাকান, এদিক থেকে আসেন, এদিকে লাইট আছে, গাড়ি কি আগের মতো দেখা যাচ্ছে?
না, আগে থেকে কম।
আগের থেকে কম। আচ্ছা, এখানে কি কোনো আতঙ্ক বিরাজ করছে? যেমন কয়েক জায়গায় আগুন দেওয়ার ঘটনা ঘটেছে, যার দরুন গাড়ির গণপরিবহন মালিকরা কি গাড়ি বন্ধ করে দিয়েছে বলে মনে করেন?
এই যার গাড়ি ছিল পাঁচটা, সে বাগছে একটা, এরকম। আর মানুষের মনে তো আতঙ্ক থাকবে।
আপনার কি মনে হয় লকডাউন হবে?
লকডাউন তো হবে কি হবে না সেটা জানি না, কিন্তু দেশের পরিস্থিতি থমথম বিরাজ করতেছে।
থমথমে। দর্শক, এই বাবুবাজার 24 ঘন্টা যানজট লেগে থাকতো। এই বাবুবাজার ব্রিজ দক্ষিণবঙ্গ থেকে সরাসরি ঢাকায় গাড়ি প্রবেশ করতো, সেখানে কিন্তু আজকে গাড়ি অনেকটাই কম। আমরা দেখেছি ওনারা তো ভ্যানে যান আসেন, গাড়ি কম না বেশি? কম। উনি বলছে যে কম। তো আপনার মতে কি, আপনি যদি একটু বলতেন, আপনি বলবেন যে আগের চাইতে কেমন দেখা যাচ্ছে গাড়ি এই বাবুবাজার?
আগের থেকে অনেক কম।
অনেক কম। কম হওয়ার কারণ কি আপনি ধরতে পেরেছেন বা আন্দাজ করতে পেরেছেন?
দেশে একটু উল্টাপাল্টা কাজকাম চলতেছে, বা কালকে যেমন 13 তারিখ কি হবে।
আওয়ামী লীগ ঘোষণা দিয়েছে, আওয়ামী লীগও মাঠে থাকার ঘোষণা দিয়েছে, আবার বিএনপি, জামাত বা অন্যান্য দল আওয়ামী লীগ বিরোধী তারাও কিন্তু ঘোষণা দিয়েছে।
বিএনপিও থাকবে, দলও থাকবে।
যাক, এই বাবুবাজার পরিস্থিতি সরাসরি জানালাম। আপনারাই এখন মন্তব্য করুন যে আসলে কি কোনো প্রভাব পড়েছে কি পড়েছে না, সেটা জানান। জনমুক্তি আন্দোলন সবসময় বাস্তব চিত্র দেখিয়ে থাকে সবসময়। পুরো ঢাকা, ঢাকার প্রবেশপথ, ঢাকা রাজধানীর ভিতরে বাহিরে সব জায়গায় জনমুক্তি আন্দোলন ঘুরবে এবং দেখাবে।